আজকের ভিডিওতে আমার এখানে ছাদ ঢালাই করা হচ্ছে এবং ছাদ ঢালাইয়ের সময় কিছু ব্যাপার যেগুলো হচ্ছে জানলে ছাদ ঢালাইতে অত্যন্ত সুন্দরভাবে এবং ভালোভাবে সম্পন্ন করা যায়। তো আমাদের এখানে হচ্ছে রেডিমিক্সের মাধ্যমে ছাদ ঢালাই করা হচ্ছে। এখন রেডিমিক্স কংক্রিটের ক্ষেত্রে অবশ্যই আমাদের হচ্ছে প্লান্টের মধ্যে গিয়ে হচ্ছে যাচাই বাছাই করতে হবে যে রেশিও ঠিকমতো দিচ্ছে কি না, যে কি কোন সিমেন্ট বা হচ্ছে কোন সাইজের পাথর এবং বালি ব্যবহার করা হচ্ছে সেটা অবশ্যই খেয়াল রাখতে হবে আর কি। কারণ হচ্ছে রেশিও যদি কম বেশি হয় বা হচ্ছে কোয়ালিটি যদি মানসম্মত না হয় সেক্ষেত্রে বা সিমেন্টের কোয়ালিটি বলেন বা হচ্ছে বা বালুর কোয়ালিটি বলেন বা কেমিক্যালের পরিমাণ, যদি এগুলো যদি ঠিকঠাক না থাকে বা স্টোনের যে সাইজটা আর কি, বা স্টোনের যে কোয়ালিটি যদি বা বালুর মধ্যে যদি দেখা যায় যে ময়লা থাকে বা স্টোন যদি ঠিকমতো না থাকে তাহলে কংক্রিটের কোয়ালিটি খুবই খারাপ হবে এবং হচ্ছে ছাদ ঢালাই হচ্ছে মান অনেক নিম্নমানের আর কি হবে, স্ট্রেন অনেক কমে যাবে। তবে রেডিমিক্সের মাধ্যমে ছাদ ঢালাইয়ের ক্ষেত্রে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে আমাদেরকে ঠিকমতো ভাইব্রেশন করতে হবে আর কি। কারণ রেডিমিক্সের যে কংক্রিট আছে সেটা পাইপ দিয়ে যায় এবং একবারে অনেকগুলো হচ্ছে কংক্রিট বের হয়, তো এক জায়গায় বেশি উঁচু করে কংক্রিট ফেলা যাবে না, একটু লেভেল ঠিক করে আর কি কংক্রিট ফেলতে হবে বা ভাইব্রেশন ঠিক মতো করতে হবে। এবং হচ্ছে লেভেল মোস্ট ইম্পর্টেন্ট ছাদের ক্ষেত্রে, এক্ষেত্রে সুতা ধরে প্রতিটা পয়েন্টে হচ্ছে কলামের গোড়ায় পায়া করতে হবে, দু তিনটে পায়া করতে হবে এবং সুতা ধরে প্রতিটা পয়েন্টে পয়েন্টে হচ্ছে চেক করতে হবে যেন ছাদ ঢালাই লেভেল যেন ঠিক থাকে। এবং এখানে একটা ইম্পর্টেন্ট হচ্ছে সেটা হচ্ছে ভাইব্রেশন, যেখানে হচ্ছে রডের ঘনত্ব বেশি, যেখানে রড বেশি সেখানে যেন হচ্ছে ঠিকমতো ভাইব্রেশন করা হয়। এবং হচ্ছে রেডিমিক্সের ঢালাইয়ের হচ্ছে একটা ইয়া হচ্ছে কেমিক্যাল ইউজ করার কারণে দেখা যায় ঢালাইয়ের যে পার্টটা ফার্স্টে ঢালাই হবে সেটা হচ্ছে মানে এক ঘন্টা দুই ঘন্টা সে একটু শক্ত হলে একটু পানি ছিটিয়ে দিতে হবে। পানি না ছিটালে দেখা যায় বিভিন্ন ধরনের ফাটল দেখা দিতে পারে। তো এই সূক্ষ্ম ক্র্যাকগুলো যেন না হয় সেক্ষেত্রে হালকা পানি ছিটিয়ে দিতে হবে অথবা পলিথিন দিয়ে দিতে হবে যদি অতিরিক্ত আর কি গরম হয়। তো এটা মাথায় রাখতে হবে। এবং হচ্ছে রেডিমিক্সের যে কংক্রিটের যে ঢালাই সেটা যে অবশ্যই আমাদের দ্রুততম সময়ের মধ্যে শেষ করতে হবে, কারণ কংক্রিটের একটা হচ্ছে সময় থাকে, গাড়ির মধ্যে যদি কংক্রিট বেশিক্ষণ থাকে পাঁচ ঘন্টা বা ছয় ঘন্টা অনেক সময় জ্যামে থাকে, সেক্ষেত্রে কংক্রিটের মান হচ্ছে কোয়ালিটি খারাপ হয়, এটা মাথায় রাখতে হবে। এবং হচ্ছে কোয়ালিটিটা মেনটেন করতে বা ভালো মানের দক্ষ মানের রাজের লোক রাখতে হবে। এবং সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট যে লেভেলিং ঠিক করা, লেভেল যদি তাদের ঠিক না থাকে সেক্ষেত্রে ভবিষ্যতে দেখা যায় হচ্ছে টাইলসের ক্ষেত্রে প্রবলেম হতে পারে, বেশি পরিমাণে মাল লাগবে। ধন্যবাদ।